দুই ছেলে আছে, পালাইতে গেছে। সন্তান তুমি যদি না দেও আমি কি জোর করবো? এতগুলা টিয়া দিছ কে বাবা?
না, দোয়া করেন।
আমার বাবা, বাবা গো, তারপরে চারটা ডাল চাল কিনে ভাত খাবো বাবা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? এসে একটু বসেন, এনে একটু বসেন, আপনার সাথে একটু কথা বলি, একটু বসেন।
বাবা আলহামদুলিল্লাহ।
আমি ধর্ম লন বন। রোজা রাখছেন আজকে? রোজা কি সবসময় রাখেন? ছেলে মেয়ে
সব সময় না তো, রোজার সময় আসলে রাখি।
তাহলে মানে ওটাই বলছি আর কি, রোজার সময় আসলে রোজা সবগুলো রাখেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
ও, তে আপনার ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, দুই ছেলে আছে, পালাইতে গেছে।
দুই ছেলে ছিল, মানে ফালাইতে চলে গেছে। ও, তে আঙ্কেলে আছে?
প্যারালাইজ।
প্যারালাইসিস। এমনি আপনি থাকেন কোথায়?
এই
কাইকার টেক। আপনি কি এরকম সবসময় পর্দা করে থাকেন? আমার মনে হয় কি জানেন, আপনি যেভাবে আছেন আপনি এরকম রাস্তার সাহায্য লওয়ার মানুষ না। তবে আপনি কোনো কারণবশত আপনি এখানে আসছেন, একটু কেন আসছেন একটু বলবেন আমাকে?
না না
বসেন বসেন খালা, বসেন, আপনি বসেন, আমি একটু কথা বলি, একটু বসেন বসেন, আপনি বসেন, সমস্যা নাই, আমি একটু কথা বলি। আপনি কি আমার কথা রাগ হলেন?
না, মরে দুদিন পরে মরে যাব।
তাহলে না,
দুগা খামু, ইফতার দুগা সারি ভাত ডাল ভাত এই নিয়ে খায় মরে যাবো।
জি, এমনও তো হতে পারে যে আপনার আগে আমিও চলে যেতে পারি।
আচ্ছা,
আল্লাহর ইচ্ছা, আল্লাহ কাকে কখন নিবে কেউ বলতে পারে না। তাহলে এই এরকম কথা বলে আসেন। সে ছেলে কেন চলে গেছে একটু বলবেন আমাকে? যেহেতু আপনি মা, বলবেন না মানে এগুলো কি বলতে বলতে নাই নাকি?
তুমিও তো আমার সন্তান, তুমি তো আমার সন্তান, তুমি যদি না দাও আমি কি জোর করবো?
জি জি জি, আমি তো আপনার সন্তানই। না না না,
জোর করে কমু দে বাবা দে দে, ওই বাবা করে কাছে যা দে বাবা কয়টা টাকা দে।
না, এই যে এই ছেলেদের তো আপনি কষ্ট করে মানুষ করছেন, নিজে না খাই হইলেও খাওয়াইছেন এক সময়। এখন এই ছেলে যদি মার এরকম রাস্তায় ফালাই দেয় বা যদি বাধ্য হয় মা আসতে রাস্তার ভিতরে, তাহলে এর চেয়ে তো কষ্ট আর কিছু থাকে না পৃথিবীতে।
সেটা আল্লাহ।
তে আপনি আপনি যাক, আপনি রোজা রাখছেন, অনেক ক্লান্ত আছেন, আমি আপনার সাথে বেশি কথা বলবো না। তো ইফতারি কি বাইরে করবেন না বাসায় গিয়ে করবেন?
আমার বুড়া আছে,
বুড়ো আছে? এই একটু বসেন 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 বসেন,
বয়স হয়ে গেছে তো।
এই টাকাটা রাখেন আপনি, এটা ইফতারির সময় একটু ইফতারি নিয়ে খায়েন, আর আমাদের জন্য দোয়া রাখবেন।
এতগুলা টিয়া দিছ বাবা,
না দোয়া করেন, এতগুলা না।
আমার বাবা।
এটা আমি আপনার দেখলাম, দেখার পর আপনার সাথে কথা বলতে আগ্রহী হলাম যে আপনি যেভাবে পর্দা করে আছেন, সচরাচর এরকম করে যারা সাহায্য নেয় কখনো আসে না। হ্যাঁ ভাই তো তাহলে আজকে আসি, আসি।
আলহামদুলিল্লাহ ইয়া মালিক আল্লাহ, বাবার শক্তি দান করো আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ইয়া মালিক।